প্রেম পিরিতির জ্বালা মোবাইলের মেলা, এখন আর চিঠি লেখা লাগে না। কতক্ষণ ছেলে সারা রাত জাগিয়া ফোনে কথা বলিয়া লেখাপড়াইয়া ছেলের ভালো লাগে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। পেটে বাদ যাই থাক, পরনে নাই থাক, মোবাইল ছাড়া আমি আর চলে না। হায় হায়, মোবাইল ছাড়া ছেলের চলে না। মোবাইল ফোন আসিল কি দোলা লাগিল, ফজরের ঘুম তো পোলার ভাঙল না। আল্লাহর নবী বললেন ইয়ার ফলিন বিদ্যে উঠে যাবে, এক সুরুল জাহিল জাহিলি তো বর্ষিত হবে। সেই অবস্থা আজকে বাংলার জমিনে হচ্ছে। চিল্লাকন ঠিক কিনে? আমাদের দেশে আছে দেখেন, বাবার তিনটে ছেলে, তিনটা ছেলের কাছে স্ক্রিন টাচ মোবাইল, মেয়ে হলো দুইটা, তার কাছে স্ক্রিন টাচ মোবাইল, বাবার কাছেও একটা, বোর কাছেও আর একটা। স্বামী স্ত্রীর মহব্বত কমে গেছে, টাচ ফোন আছে। টাচ ফোন দেখতে দেখতে আল্লাহ রসুল বলছেন যে বিছানায় যখন ঘুমাতে যাবে দুইজন একই বালিশে ঘুমাবে, মুখোমুখি হয়। রসুলের সেই সুন্নতটা তো আমরা আদায় করি না। ফেসবুক নিয়ে বউ স্বামী বিলা পাশা দিয়ে শোয়, আর স্বামী বউ বিলা পাশা দিয়ে শোয়। কথা কয়, কথা কয় না, না কথা কি খারাপ বলতেছে নাকি? বউ টাচ ফোন এরকম করে দেখতেছে, স্বামী টাচ ফোন দেখতেছে। দেখতে দেখতে মেয়েদের সাথে কথা বলতে বলতে একটু সম্পর্ক হয়ে গেছে। ওই মেয়েটা বলতেছে একটু কিস দাও, স্বামী একটু কিস দিছে। বউ কয় তুই কিস কাক দিলি? তো বলতেছে আমি আমার ডার্লিংয়ে কিস দিলাম। কয় তুই যদি তোর ডার্লিংয়ে কিস দিতে পারি, আমিও আমার ডার্লিংয়ে কিস দেবো। এই শুরু হয়ে গেল ভাই দ্বন্দ্ব, মহব্বত থাকবে কোথায়? আহা, আল্লাহ রসুল যায়া মা খাদিজার ঘরে দরজার পাশে দাঁড়াইছে, যা ডাক দিছে খাদিজা, এক ডাক দিছে দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ, জোরে কয়। আমার নবী বলে খাদিজা, যতদিন যতবার তোমার ঘরে দরজার পাশে আসছি খাদিজা, একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই, তুমি কি ঘুমাও না? মা খাদিজাতুল কুবরা বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার আগে তিনটা স্বামী সংসার করছে, এইরকম কোনোদিন হয় নাই। ও নবীজি, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলতেছে, আপনার আগে কোনোদিনই বিছানায় পিঠ দিয়ে ঘুমাতে যাই নাই। চিল্লাকন আল্লাহু আকবার। আমার নবী বলে যতদিন খাদিজাতুল কুবরার ঘরে দরজার পাশে দাঁড়াইছে, একটা ডাকের বেশি দুইটা ডাক দেয় নাই। আর আমাদের ঘরে ঘরে একটা করে খাদিজা আছে। রাত বারোটার পরে সাজাদপুর শহর থেকে আসিয়া যদি ডাক দেওয়া যায়, খাদিজা খবর নাই, ও খাদিজা উত্তর নাই, ও খাদিজা কি এ কি?
না না, বারাবিলের মা বোনেরা খুব ভালো। আমার মার জন্মই এই গ্রামে, আমার জন্ম এই গ্রামে, এই জন্য আমি এদের ভালোবাসি। মামার দেশ, নানার দেশ ভালোবাসি। আর এখানে সব হলো পরিচিত মানুষ, কেউ আছে নানা, কেউ আছে মামা, কেউ আছে মামাতো ভাই। আত্মা খুলে প্রাণ খুলে কথা বলা যায় না, একটু শরম করে। তারপরেও আমি আমার মাহফিলে আসলে আমার ওয়াজ শুনলে কানা মানুষ চোখে দেখে, ল্যাংড়া মানুষ ল্যাংড়া মানুষ হাইটে যায়, পুরান কাপড় ধুয়ে ইস্ত্রি করে বাইর পাঠায়। আমার ওয়াজ শোনার মতো ধৈর্য আর সৌর্য কি আপনাদের আছে? আচ্ছা, আমার ভাইয়ের আমার মা খাদিজাতুল কুবরা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যতদিন ধরে আপনার সাথে ঘর সংসার করতেছি আল্লাহর কসম কোনোদিন আপনার আগে বিছানায় পিঠ দিয়ে ঘুমাতে যাই না। আমার নবী বলে, যতদিন আসছি একটা ডাকের বেশি দুইটা ডাক দিতে হয় নাই। আমার নবী বলে, খাদিজা আয় আমার বুকে আয়। আমার মা খাদিজাতুল কুবরা নবীর বুকের সাথে মাথা ঠেকাইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রেমে পড়িয়া জমা জমি তালা তালু কত সম্পদ যা কিছু ছিল সব আপনার কদমে আমি কোরবান করে দিলাম। দেখে নবীর মুআজিজা, ধন্য হলো বিবি খাদিজা, জীবন যৌবন করিলেন অর্পণ, মাল দৌলত যা ছিল নবী চরণে সুপিয়া দিল, বানাইল তাদের জীবনের আপন। আল্লাহ নবী গুণের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। চিল্লাকন আল্লাহু আকবার। আমার নবী বললেন, স্বামী স্ত্রী যখন বিছানায় ঘুমাতে যাইতাম মুখোমুখি হইয়া ঘুমাইতাম, নবীর মুখের দিকে বাদান আমার মা খাদিজাতুল কুবরা নবীর মুখের দিকে মুখ লাগাইয়া ঘুমাইতো, নবী খাদিজাতুল কুবরার মুখের দিকে বাদান মুখ লাগাইয়া ঘুমাইতো। তাদের মধ্যে বাদান মহব্বত ছিল। আর আমাদের স্বামী স্ত্রীর মহব্বত নাই, এক বালিশে ঘুমাই না, দুইজন দুই বালিশে ঘুমায়, দুইজন দুই দিক দিয়ে মুখ দিয়ে বাদান ঘুমায়, দুইজন বাদান ফেসবুক চালায়। জোরকান ঠিক কিনে? একটা তিনটে ছেলের হাতে তিনটা টাচ ফোন, তিনটা আমি দুইটা মেয়ের কাছে টাচ ফোন বাদান দিয়ে ওই বাবা সকালবেলা যখন মসজিদে আজান দেয়, বাবার উচিত ছিল আজান শুনিয়া ছেলেকে ডাক দেওয়া উচিত, বাবা ওঠো, ফজর আজান দিছে, চলো মসজিদে নামাজ পড়তে যাই। বাবা কি করে, ছেলের ঘুম নষ্ট করতে চায় না। বাবা চিন্তা করে ছেলে সারা রাত রাত তিনটা পর্যন্ত, নয়টা থেকে শুরু করিয়া রাত সাড়ে তিনটা পর্যন্ত ফেসবুক দেখছে, এখন যদি কাশি দেয় ছেলের ঘুম নষ্ট হবে। কথা বুঝতেছেন না? বাবা আস্তে করে কাশিও দেয় না, আস্তে করে বাদান অজু দিয়ে আপনার বাড়ির থেকে বের হইয়া আমার ভাই আব্দুল হাকিমের বাড়ির পাশে যাইয়া মাইক লাগাইয়া বলে, আসসালাতু খায়রুন মিনান নাওম। কারণ ছেলে দরজার কাছে ন ন করে না। যেই লোকটা বাড়িতে আসসালাতু খায়রুন মিনান নাওম বলে না, ওর ছেলে ফেসবুক দেখে ঘুমোচ্ছে ডাক পারে না। ও যে আপনার বাড়ির পাশে এসে যখন আসসালাতু খায়রুন মিনান নাওম কইবে, একটা ইউক্যালিপটাসের ডাল কেটে রাখবেন, কাইটিয়ে যেই বলবে আসসালাতু খায়রুন মিনান নাওম, এমন বাড়ি নে বাড়িবেন, কুত্তা বাড়ি নে বাড়িবেন যে ন ন যদি করা লাগে তোর বাড়ির জায়গায় ন ন কর, তুই আমার বাড়ির ঘুম নষ্ট করতেছিস। কথা কন, কথা কন, বাটপারি বাদ দাও। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহে যারা ঈমানে বিশ্বাসী, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আল্লাহ বললেন নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচা। আজকে নিজেও বাঁচলাম না, আহিল পরিবারকে বাঁচাইতে পারলাম না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে বলে, রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ একটা নেক বেটা দেয়া। আল্লাহ বলে, বন্ধু ইব্রাহিম তুমি একটা নেক বেটা চাইলে। আল্লাহ জবাব দিলেন, ফাবাসারনাহু বিগোলামিন হালিম। বন্ধুরে, তুমি নেক সন্তান চাইলে আমি একটা সন্তান দান করব, বি গোলাম, একটা গোলাম দান করব। কি রকমের গোলাম আল্লাহ দান করেছে? একদিন আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম, তোমার সন্তান ইসমাইলকে তুমি কোরবানি করো। ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলের কাছে যা বলে, ও বেটা ফালাম্মা, আমি তোমাকে কোরবানি করব বাবা আল্লাহকে খুশি করবার জন্য। ছেলে বলে, আব্বা আমি যদি কোরবানি হই আল্লাহ যদি খুশি হয়, আসলামা আমু রাজি। চিল্লাকান আল্লাহু আকবার। বাবা বলে, ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব আল্লাহকে খুশি করবার জন্য। ছেলে বলে, আসলামা বাবা আমু আল্লাহকে খুশি করবার জন্য রেডি হয়ে গেছি। এবার হযরত ইসমাইল আলাইহিস সালাম টান হয়ে জমিনে শুয়ে পড়ছে, আর বাবা ছুরি নিয়ে গলায় যখন ছুরি চালাইবে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে, ছুরিটা বাজান যাচ্ছে। আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতি সুদূর, সব মাখলুকের মনের খবর জানে কে? আল্লাহ বলে, জিবরাইল রে তাকিয়ে দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম একমাত্র কলিজার টুকরো সন্তান ইসমাইলকে জমিনে শোয়াইছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার মুখ থেকে উচ্চারণ হইছে, তরবারি ধরছে, তরবারি যাচ্ছে, তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে আমারও বন্ধু ইসমাইলের থুতির নিচে ধরো, ওই জায়গা যেন ইব্রাহিম আলাইহিস সালামের যা ছুরি যেন বসে। সুবহানাল্লাহ, একটু জোরে কর।
আর জান্নাত থেকে একটা দুম্বা নেও, ইসমাইল যেন কোরবানি না হয়, ইসমাইল যেন কোরবানি না হয়। এবার জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে বড়ের গাছের নিচে, আর তোমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের সন্তানকে আপনার মিনার ময়দানে চিৎ করে শোয়াইছে, ছুরি হাতে নিছে, মুখ থেকে বিসমিল্লাহ আল্লাহু আকবার উচ্চারণ হইছে। আল্লাহ ছুরি যাচ্ছে, এত তাড়াতাড়ি এমন কেমন করে যাব? আল্লাহ বলে, জিবরাইল রে, আমার হুকুম তোমার পালন করা লাগবে। জিবরাইল আলাইহিস সালামের ছয় শত পাখা আল্লাহ দিয়েছে, এই পাখা দিয়ে এমন টান মারছে, আইসা দেখে ছুরি যায় নাই, আগেই লোহার টুকরা নিয়ে হাজির হয়ে গেছে। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওই দিন ছয় শত পাখা দিয়ে টান মারছে, প্রত্যেকটা পশম মোবারক থেকে ঘাম ঝরছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। জিবরাইল আলাইহিস সালাম বলছেন যে তিন দিন জিবরাইল আলাইহিস সালামের শরীর থেকে ঘাম ঝরছিল প্রত্যেকটা পশম পশম মোবারক থেকে। তার মধ্যে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামকে যখন জমিনে শোয়া কোরবানি করে, আমার ভাইয়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি চালাচ্ছে, প্রথম ফ্যাস দিলে বাদান আপনার খালি কয় খ্যাস, কথা বুঝতেছেন না, পশম কোন রকম কাটে, তারপরে ফ্যাস, তারপরে হয় শেষ, তিন ফ্যাসে বাদান জবাই করতে হয়। এবার প্রথম ফ্যাস দিছে খ্যাস, দ্বিতীয় ফ্যাস, তৃতীয় ফ্যাসে বাদান আপনার ছুরিটা দাবিয়ে গেছে, হাতে রক্ত পড়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মনটা ছোট করি আকাশের দিকে তাকাইয়া চোখ বন্ধ করে বলে, আল্লাহ ছেলে কোরবানি করছি, তুমি কি কবুল করছো? আল্লাহ বলে, বন্ধুরে তোমার কোরবানি কবুল করছি, তুমি চোখ খোলো। চোখ খুলে দেখে ছেলে পাশে দাঁড়া আছে, দুম্বা কোরবানি হয়ে গেছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার হুকুমে ছেলেকে আমি কোরবানি করবার জন্য জমিনে শোয়াইছি, ছেলেও শুয়েছে, আমি ছুরি চালাইছি, আল্লাহ এখন দুম্বা কোরবানি হয়ে গেল, কারণটা কি? আল্লাহ বলে, বন্ধুরে বাবার হাতে ছেলে যদি কোরবানি হইতো জিনিসটা কেমন হইতো, এই জন্য তোমার হাতে ছেলেকে কোরবানি দেই নাই। ও বন্ধু, তোমার হাতে ছেলে কোরবানি দেই নাই, আমি দুম্বা কোরবানি করেছি, কারণ আমি আল্লাহ অন্তরেরটা দেখি, বাইরেরটা দেখি না। তোমার অন্তর থেকে তুমি সন্তানকে কোরবানি করবে, আর অন্তর থেকে তোমার ছেলে কোরবানি হওয়ার জন্য রাজি হয়ে গেছে। আমি আল্লাহ চাই না বাবার হাতে ছেলে জবই হোক, বাবার হাতে যদি ছেলে জবই হইতো এই পৃথিবীর একটা বুড়া মানুষ বাজান বাইসা থাকতো না। কারণ একজনের পাঁচ ছেলে যদি বলতো কোরবানির সামনে যে বলতো, বাবা বড় বেটার থেকে শুরু করবো কোরবানি, পাঁচ ছেলে চুক্তি করে বলতো যে এই বুড়ো আর বুড়ি আমার তো জব করবি, দুই এই বুড়ো আর বুড়ি দুজনে একবারে কোরবানি কর।
আমার কথা কি বুঝতেছেন? এইটা যদি চালু হয়ে যাইতো তাহলে বাংলাদেশের একটা বুড়ো বেঁচে থাকতেন না। বাংলাদেশের কিছু কিছু বুড়ো হায় রে পাজির পাজি। হ্যাঁ, একটু ঘর ছোট করে নিয়ে এসে, কারণ আমার চা খাওয়া দেখলে হপকা হুজুরে খালি চা খায়।
অরণখোলার বোঝ খাওয়া।
হ্যাঁ, কারণ প্রত্যেকদিন মাহফিল করা লাগে, একটা দুইটা করে করতেই হয়। আমারও তো জীবন, এটা তো ইঞ্জিল নেই, কথা বুঝতেছেন না। তা বাদে বাংলাদেশের মধ্যে আমি যেখানেই যাই একটা বদলাম হয়ে গেছে বাংলাদেশের মধ্যে, আমির হামজার আর আমার নাকি শরীর নেই কি। বেবাক বক্তার চেহারা আছে, এত খাওয়া খাও, শরীরটা কি? আর তোমরা দুইজন দেখলেই মানুষ অবহেলা করে। আসলে তো দেখে না যে এর ভিতরে কি আছে। একটা ইট দিয়ে আর এক ইটের উপরে যদি বাড়ি দিয়ে ইটে ভেঙে দেবে, বডির কিছু হবে না। আমি কিভাবে বুঝলাম ভাই, এরা বোঝেই নেই কে, অথচ ইট দিয়ে ইট ভাঙছি, আমার কোনো জোর লাগে না কে? এরা কয় ঠিক। কি যেন বলতেছিলাম, বুড়ো। হ্যাঁ, এই যে বুড়োরা পাসি, ছেলে চাকরি পাইছে অথবা বিদেশ গেছে অবসর পাইছে, ওই বুড়ো চাষটালে যা, ওই যে নতুন বাজারে যা বসে আসর নামাজের আগে, এই যে বসা বসলো, আসর পড়ে না, মাগরিব পড়ে না, ঈশা পড়ে না, ফরজ ফজর পড়ে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, বসে থেকে চাষটালে বসে আর চা খায়, সাতনুর আর সাকিব খানের ছবি দেখে। কথা কন, দেখতে দেখতে রাত সাড়ে এগারোটা পর্যন্ত দেখে। স্টলওয়ালা সারাদিন চা বেচছে, তার রেস্টের দরকার আছে না? তখন চা আলা কয় আমি দাবার বন্ধ করবো, চাচা যাও। কারণ বাবু এই পর্ব দেখেলি লাগে গেছে, বই বিলে লেগে গেছে। রাগ করে দাবার বন্ধ করে বুড়ো ডুলতি দুলতি আছে। চাচা ডোলোকে কয় তুই এই পর্ব দেখতে দিসনি। বাড়িত গেছে রাত সাড়ে এগারোটার সময়, যা দেখে যে বুড়ি বাইত নাই। বুড়ি কই গেছে? বুড়ি আব্দুল খালেকের বাড়ি যায় স্টার জলসা দেখতেছে। ওই বুড়ো বুড়ি ডাইকে ডুকে নিয়ে এসে খানা পিনা করিয়ে সুতি মুতি রাত বাজে বারোটা। বুড়ো সেই দক্ষিণ পাইলে মুখ দিয়া, বুড়ি সেই উত্তর পাইলে মুখ দিয়া। বুড়ি বুড়োর হক আদায় করে না, আর বুড়ো বুড়ির হক আদায় করে না। আপনার ফজরে আজান দেয়, মজ্জমের ঘুম ভাঙে, কুত্ত কুন্তির ঘুম ভাঙে, পশু পাখির ঘুম ভাঙে, ওই বুড়ো ওই বুড়ির ঘুম ভাঙে। কথা ক, কথা ক, স্ত্রী করে ছেড়ে দেবো। বুড়ো আগে তো ষাট বছর বয়স, এখনো তুমি নামাজ পড়ো না, মসজিদে যাও না, তোমার মরা লাগবে না? আমাদের দেশে নিয়ম আছে, কবরস্থানে জালসা হলে মানুষ যায় না। কিছু লোক যদি যাওয়াই লাগে একবারে যাবো, বারবার যাবো কে? হাই রে পাজির পাজি।
আহা, আমরা আল্লাহর ইবাদত করি না। আমার ভাইয়ের আমার নামাজ পড়ি না, আল্লাহ রাগ করে খাবার বন্ধ দেয় নাই, নামাজ পড়ি না আল্লাহ রিজিক বন্ধ করে দেয় নাই, নামাজ পড়ি নাই পানি বন্ধ করে দেয় নাই। কেউ যদি আল্লাহ যদি পানি বন্ধ করে দিত, মিছিল করে কি পানি আনতে পারতো? কারণ আল্লাহ রাগ করে না, আল্লাহ হলো ধৈর্যশীল। একদিন মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার যে আমার যা আছে তোমার কাছে তা নাই, আমি যা পারি তুমি তা পারো না। আল্লাহ বললেন, মুসা রে, আমি স্রষ্টা, তুমি হলে আমার সৃষ্টি, কি আমার কাছে নাই? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার মউত আছে, তোমার মউত নাই। যার মউত আছে সেই মউতের মজা বোঝে আল্লাহ, তোমার মরণ নাই, তুমি মউতের মজা বোঝো না। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। আল্লাহ কয় ঠিকই তো কইছে, আমি আল্লাহ, আমার তো মৃত্যু নাই, মৃত্যু তোমার আছে। কয় তো আল্লাহ তুমি মরণের মজা বোঝো না। আল্লাহ তুমি যে পৃথিবী চালাও, আমাকে কিছুদিনের জন্য এই দেশটা পৃথিবীটা চালানোর ক্ষমতা দাও। আল্লাহ কয় যে তোকে যদি পৃথিবী চালানোর ক্ষমতা দেয়, কত মানুষ তুই খুন করবি? আল্লাহ তুমি দিয়েই দেখো। কয় না, তোর কাছে দিলি তুই পৃথিবী তুই ঠিকই রাখতে পারবি না। মুসা আলাইহিস সালাম কথা বলে বাড়িতে যা রাত্রে বেলা বাজান ঘুমিয়ে আছে, স্বপ্নের মধ্যে মুসা আলাইহিস সালাম লক্ষ্য করে দেখে, আল্লাহ বলো মুসা রে, আমি আল্লাহ চব্বিশ ঘন্টার জন্য এই পৃথিবীতে ছাড়িয়ে দিলাম, তুমি পৃথিবীতে চালাও। এবার মুসা আলাইহিস সালাম বাজান আপনার রাতে শুয়ে আছে, একজন উত্তর পাড়ার থেকে বলতেছে আল্লাহ বেটা নাই তুমি বিটি দাও। একজন দক্ষিণ পাড়ার থেকে বলতেছে আল্লাহ আমার বেটাকে তুমি নিয়ে গেলা, এইটা কি তোমার বিচার? আর একজন বলে আল্লাহ খাবার দাও। আর একজন বলে আমাকে মারছে, আল্লাহ তুমি ন্যায় বিচার করো। আর একজন আপনার বলে আল্লাহ আমাকে অনার্থভাবে মারছে, বিচার তুমি আমার পক্ষে দাও। কোটি কোটি মানুষ আপনার ওই সময় বাজান দরখাস্ত করতেছে, আল্লাহ তুমি আমাকে অমুকটা দাও অমুকটা দাও। আপনার আঠারো হাজার মাখলুকাত আছে, সব মাখলুকাত খাবার চাচ্ছে। বাজান মুসা আলাইহিস সালাম যন্ত্রণায় সহ্য করতে না পারে বলে আমি তোমাদের এত মানুষের আশা কেমন করে পুরো করব। একসাথে কোটি কোটি মানুষ যদি ডাকো, আমি কার ডাকে সাড়া দেবো, আমি কোন জায়গা যাব? এমন সময় একজন মানুষ আপনার লাকড়ির বোঝা খড়ির বোঝা মাথায় নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে। ফেরাউনের বাবুর্চি আসিয়া বলতেছে লাকড়ির বোঝা কত? কয় দশ টাকা। দশ টাকায় দিব বোঝা দাও আপনার খড়ির বোঝা নিয়ে। আর ওই লোকটাকে কাছে বাদান, ওই লোকটাকে টাকা দেয় না। সেই লোকটা লাকড়ি খড়ি বিক্রি করছে। লোকটা দৌড়া মুসা আলাইহিস সালামের কাছে যা বলছে, ও আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম, আপনি তো আল্লাহর দায়িত্ব নিছেন চব্বিশ ঘন্টার জন্য, দেখেন এই ফিরাউনের বাবুর্চি আমার খড়ি কিনছে, খড়ির দাম দেয় নাই, চলো যাই বিচার করি। যা বললেন খড়ি নিছে, বলে হ্যাঁ। কয় টাকা? কয় দশ টাকা। কয় টাকা দে। কয় জানো আমি একজন খোদার লোক।
কার লোক? তুই যদি খোদার লোক হোস, আমার একজন খোদা স্বপ্নের মধ্যে, টাকা যদি না দিস কা দেব না, কি করবি? যেই করবে কি, যেই বলছে কি করবি, অমনি থাপ্পড় মারছে লোকটা, অমনি পড়ে বাজান মারা গেছে। মুসা আলাইহিস সালামের ঘুম ভেঙে গেছে, সেজদায় পরে কান্দে, আল্লাহ আমি যদি মানুষ চালানোর বার যদি আমার কাছে দিতে, আমি একদিনে লক্ষ লক্ষ মানুষকে মারিয়ে ফেলতে। সুবহানাল্লাহ, একটু জোর কর। এই জন্যই আল্লাহ কোনো মানুষের উপরে দায়িত্ব দেয় নাই, একটা ওয়াটের দায়িত্ব দিছে। তাই ওয়াটের সব গম, রাস্তাঘাট, টিউবওয়েল, পায়খানা খায় একবারে যাতা করো। একটা ওয়াটের মেম্বার বানাইছে আল্লাহ, তাই এতটা খাও। চেয়ারম্যানের চেয়ারম্যান।